আসসালামু আলাইকুম, Internet Madrasa য় আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আপনারা পরীক্ষার খাতা upload দিতে পারবেন। তো প্রথমে আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ দেবেন Internet Madrasa লিখে, তাহলে আপনাদের ইন্টারনেট মাদ্রাসার লিঙ্কটা চলে আসবে। এখানে ক্লিক করে আমাদের মাদ্রাসায় ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে আপনারা লগ ইন বাটনে চাপ দিয়ে লগ ইন করবেন। আমার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করছি। আমার হাইপেন আছে, আপনাদের যাদের হাইপেন নাই তারা হাইপেন দিবেন না। দিয়ে রিমেম্বার নিয়ে যদি লগ ইন করেন তাহলে আপনারা আপনাদের ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আপনারা আমাদের ড্যাশবোর্ডে প্রবেশ করেছেন। এখন আপনারা এই যে এখানে upload এক্সাম যে বাটনটা আছে সেখান থেকে আসলে মূলত পরীক্ষাটা খাতা upload দিতে পারবেন। তো আমি যদি এখন upload এক্সামে যাই, আপনি দেখতে পারবেন যে এখানে কিছুই নেই। কারণ কি, ওস্তাদ এখনও প্রশ্ন জমা দেয়নি। ওস্তাদ যখন প্রশ্ন জমা দিবে ঠিক তখনই আপনাদের এখানে সেই প্রশ্নটা চলে আসবে। তো আমি যদি এখন এটা হচ্ছে ওস্তাদের ড্যাশবোর্ড, ওস্তাদরা এখান থেকে দেখেন আপনারা একটা প্রশ্ন তৈরি করতে পারবেন। তিনি উইকলি এক্সাম এবং সেমিস্টার এক্সাম দুটোই তৈরি করতে পারবেন। তো যেহেতু সেমিস্টার এক্সাম আপনাদের দেরি আছে 15 তারিখে, সেহেতু আমি আপাতত একটা উইকলি এক্সাম তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে সেটা কাজ করে। ওস্তাদ একটা ডেট দিয়ে দিলেন, ধরেন আমি একটু পরে পরীক্ষা, এখন বাজে আপনার আমার এখানে বাজে 11 জুলাই 10:24। তাহলে আমি 11 জুলাই 10টা আপনার 30 সেট করে দিচ্ছি, যাতে কিছুক্ষণ পরেই পরীক্ষাটা শুরু হয়। আচ্ছা, দিয়ে এটা হচ্ছে পিএম জন্য পিএম সেট করলাম। আছে আপনার কোন ব্যাচে, ধরেন আমি এখন 5 ব্যাচের জন্য পরীক্ষা দিচ্ছি। ওস্তাদ কোন কিতাবের প্রশ্ন করতে যাচ্ছেন সেই কিতাবটা ওস্তাদ সিলেক্ট করবেন। দিয়ে ওস্তাদ এখন কোশ্চেনের ফাইলটা দিবেন। আপনারা দেখেন যে ওস্তাদ এই যে একটা পিডিএফ ফাইল তিনি কোশ্চেন বানিয়ে রেখেছেন ডেমো। তো এইটা যদি সে upload দেয়, আচ্ছা সে upload বাটন চাপ দিবে, তাহলে হচ্ছে ওস্তাদ ওই ক্লাসের জন্য একটি পরীক্ষা তৈরি করলেন উইকলি এক্সাম নামে। এবং এটা যেহেতু গুগল ড্রাইভে upload হচ্ছে, আপনাদের ফাইলের সাইজ অনুযায়ী একটু সময় লাগতে পারে। এটা ধরেন কেউ 50 মেগাবাইট ফাইল upload দিচ্ছে, তার একটু বেশি সময় লাগবে, যে 5 মেগাবাইট দিচ্ছে তার হয়তো ইনস্ট্যান্ট হয়ে যাবে। বিষয়টা এরকম। আপনার যতক্ষণ এটা বিপ করবে ততক্ষণ মনে করবেন যে এটা upload হচ্ছে। যে এখন দেখেন upload হয়ে গেছে। এখন যদি আমি স্টুডেন্ট ড্যাশবোর্ডে ফেরত যাই, এটা আপনাদের সেই স্টুডেন্ট ড্যাশবোর্ড। তো আমি যদি আবার ড্যাশবোর্ডে এসে একটা রিলোড দেই, দেখবেন যে এখন আপনাদের একটি উইকলি এক্সাম তৈরি হয়ে গেছে।
আচ্ছা দেখুন এখন আমাদের সব লোড হয়ে গেছে। এখন আপনি যদি এখানে upload এক্সামে চাপ দেন, এখন দেখুন যে আপনাদের একটি ওই কিতাবের জন্য একটি পরীক্ষা তৈরি হয়ে গেছে। এরকম ওস্তাদ মাল্টিপল যদি পরীক্ষা দেয় তাহলে আপনাদের মাল্টিপল ইয়া তৈরি হবে। আমি একটা দেখাচ্ছি, যেমন ওস্তাদ চাইলে আর একটা উইকলি এক্সাম তৈরি করতে পারে 11 জুলাই, ধরেন এইটা হবে ধরেন একটু পরে 10টা, ধরেন 10:31 PM, ঠিক আছে। ব্যাচ 5, প্রথম থেকেই করতেছি, ব্যাচ 5, বুক সিলেক্ট করলেন ধরেন তালিমুল মিজান ও মুনসাইব, এবং আপনার এখানেও একটা ডেমো প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ওস্তাদ আপলোড দিলেন। তাহলে ওস্তাদ মোটামুটি দুটো পরীক্ষা আপনাদের প্রশ্ন আপলোড দিলেন। একটু ওয়েট করি, সাইজের অনুযায়ী ডিপেন্ড করবে। আচ্ছা আপলোড হয়ে গেছে, এই দেখেন এসে গেছে। এখন যদি আমরা আবার একটু রিলোড দিয়ে আরেকবার দেখি যে এটা এসেছে কিনা, চেঞ্জটা, এটা রিলোড দিতে হবে। রিলোড দিলে ডাটাটা নতুনভাবে আসবে আর কি। আচ্ছা এই অ্যাটেন্ডেন্সটা লোড হওয়ার সাথে সাথে আপনাদের পরীক্ষার খাতা লোডের অপশনটা চলে আসবে। আচ্ছা আচ্ছা এখানে চলে এসেছে। আচ্ছা এই দেখেন এখন ওস্তাদ দুইটা প্রশ্ন তৈরি করেছেন বিধায় আপনাদের দুইটাই কিন্তু দেখাচ্ছে, এবং যেহেতু পরীক্ষাটা কিছুক্ষণ পরেই সেহেতু এটা বিপ করছে, সেজন্য এটা পরীক্ষাটা বিপ করছে। আপনারা তার মানে এই বিপ করা দেখলে বুঝবেন যে একদিনের কম সময় আছে, আর যদি একদিনে বেশি সময় থাকে তার নীল কালার থাকবে। যেহেতু কিছুক্ষণ পরেই পরীক্ষা 10:30-এ, এই জন্য আপকামিং আসতেছে। যখনই সময়টা পার হয়ে যাবে তখনই আপনারা এই প্রশ্নটা চলে আসবে, তখন প্রশ্নটা দেখে আবার ওই সময় খাতা আপলোডের অপশনও চলে আসবে। তাই আমি আপনাদের একটু দেখাই যে কিভাবে মানে যদি সময়টা চলে আসে তাহলে কিভাবে আপনারা পরীক্ষার খাতাটা আপলোড দিবেন। যার কারণে আমি সময়টা একটু ডাটাবেস থেকে পিছিয়ে নিচ্ছি, যে পরীক্ষাটা 11:30-এ ছিল তো আমি একটু পিছিয়ে নিয়ে এখনকার সময় থেকে একটু আগে নিয়ে যাব, যাতে আপনাদের পরীক্ষার সময় হয়ে গেছে এটা বোঝানো যায়। আচ্ছা দেখুন আমি ডাটাবেস থেকে আপনার এই মিজান নাবিমের পরীক্ষার সময়টা আগিয়ে নিয়েছি, তার মানে হচ্ছে আপনাদের পরীক্ষার সময় হয়ে গেছে, অথচ এইটার পরীক্ষার সময় এখনো হয়নি। দেখি এই অবস্থায় কি হয়, আমরা আরেকবার একটু রিলোড দিয়ে আসি। আচ্ছা দেখুন আমাদের রিলোড হয়ে গেছে। এখন যদি আপনার আপলোড এক্সাম পরীক্ষা আসেন, দেখেন এটার সময় কিন্তু এখনো হয়নি, এটা আমার এখানে বাজে 10:30, আর 1 মিনিট পরে এটাও চলে আসবে। আর যেহেতু এটা টাইম হয়ে গেছে সেহেতু এই প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা ডাউনলোড করতে পারবেন, এখানে ওপেনও করতে পারবেন। তো আমি প্রথমে ডাউনলোড করি, কারণ আপনারা যেহেতু অনেক সময় নেট আপনাদের নাও থাকতে পারে, সেক্ষেত্রে ডাউনলোড করাটাই ভালো হবে। তো আপনি যে ডাউনলোড করে এই দেখেন আপনার ধরেন এই ডেমো কোশ্চেনটা আপনি দেখে নিলেন।
আচ্ছা দেখুন, এই যে আমাদের যে ডাউনলোড হয়ে গেল, আপনি একটি ডেমো প্রশ্ন দেখতে পাচ্ছেন। এটা আসলে যদিও একটা খাতা, পরীক্ষার খাতা, আমি এটাকে প্রশ্ন ধরে নিচ্ছি। তো আমি একটা ডেমো আপলোড দিয়েছি আর কি। তো ধরুন এই প্রশ্নটা থেকে আপনি দেখে নিলেন যে কী কী আছে, কত সময় বা ওস্তাদ কীরকম মার্ক দিয়েছে, এগুলো জানার পর আপনি এটা পরীক্ষার খাতা আপনি লিখবেন, এইভাবেই লিখবেন। আচ্ছা, লেখার প্রশ্নটা পেয়ে গেছেন। এখন লেখার পরে আপনি এইখানে ওই ফাইলটা আপলোড দিয়ে দিবেন। তো এইটা করার জন্য আপনার ক্যাম স্ক্যানার নামে একটা সফটওয়্যার ইউজ করতে পারেন, যেখানে আমি লিখে দিয়েছি যে ক্যাম স্ক্যানার মোবাইল অ্যাপ ব্যবহার করে আপনারা সম্পূর্ণ খাতার পেজ এক এক করে স্ক্যান করে সেটাকে পিডিএফ বানাতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবেন যাদের নাই সফটওয়্যারটা। এখানে চাপ দিলেই আপনাকে ক্যাম স্ক্যানার পেজে নিয়ে যাবে গুগল প্লে স্টোরে। তো ধরুন আমি এখন আপলোড দিচ্ছি, কিন্তু আপলোড হলো না, বলতেছে choose a PDF file first, তার মানে আমাকে আগে পিডিএফ ফাইলটা চুজ করতে হবে। তো আমি দিলাম, এই যে আমি ধরেন এটাই আমার খাতা, ধরেন এটাই আমার পরীক্ষার খাতা। আবার এটাকে আমি কি করলাম, এটাকে আপলোড দিয়ে দিলাম। যতক্ষণ এটা ব্লিঙ্ক করবে ততক্ষণ আপনার খাতাটা আপলোড হচ্ছে। তো দেখুন, এই যে আপনার খাতাটা যেহেতু আপলোড হয়ে গেছে, এই যে এই নোটিশটা আসবে, তার মানে হচ্ছে আপনার খাতাটি সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। এবং আপনি দেখেন যখনই আপডেট হবে ওই খাতাটা আপনিও কিন্তু আবার দেখতে পারবেন, আপনিও চাইলে ওইটা আবার ডাউনলোড করতে দেখতে পারবেন যে কী করলাম, আপনি ওপেন করে দেখতে পারবেন। মানে বিষয়টা দেওয়া হচ্ছে যাতে আপনার সুবিধার ক্ষেত্রে, যে আপনি কি দিয়ে জমা দিয়েছেন তা যেহেতু আপনি দেখতে পারেন। এইভাবে করে যখন এইটা পরীক্ষার সময় আসবে, দেখুন এটার সময় 31-এ সেট করা ছিল, এখন আমার ঘড়িতে 32 বাজে, এই কারণে কিন্তু এই পরীক্ষার প্রশ্নটা পাবলিশ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আমি এখন এইটারও কিন্তু প্রশ্ন ডাউনলোড করে দেখে এটাও কিন্তু আপলোড দিতে পারবো। তো এইভাবে করে আপনারা কি করতে পারেন, পরীক্ষার খাতা আপলোড দিতে পারেন এবং আপনারা এরকম সময় হলেই প্রশ্ন পেয়ে যাবেন অটোমেটিক। আর একদিন আগে হলে এটা ব্লিঙ্ক করবে, একদিনের মধ্যে হলে আপনাকে ওয়ার্নিং দিবে যে সামনে পরীক্ষা আসছে। তো পরীক্ষার খাতা যখনই প্রশ্ন আউট হবে, খাতা আপলোডের অপশন আউট হয়ে যাবে। আপনারা আপলোড দিলে এখানে আপনারা এই দুটো যদি দেখতে পান তাহলে মনে করবেন যে আপনাদের খাতা আপলোড হয়ে গেছে, এখন ওস্তাদ আপনাদের খাতা দেখতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।